আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি সেটি হচ্ছে রাশিয়ার স্টুডেন্ট ভিসার বিষয়ে আপডেট। রাশিয়াতে স্টুডেন্ট বিষয় বাংলাদেশ থেকে হাজার হাজার স্টুডেন্ট বছরে যেয়ে থাকেন। তো আজকে আমরা সেই আপডেটটি দিব, যেটি হচ্ছে রাশিয়া এমন একটি দেশ যে দেশে বছরে একবারই ইনটেক হয়ে থাকে, অর্থাৎ একবারই কিন্তু স্টুডেন্ট অ্যাডমিশন নিয়ে থাকেন। সেক্ষেত্রে কবে অ্যাডমিশন হবে এবং কোন যোগ্যতার স্টুডেন্টরা আপনি অ্যাডমিশন নিতে পারবেন সেই বিষয়ে আমরা জানানোর চেষ্টা করব। প্রথমেই বলেছি, রাশিয়া স্টুডেন্ট ভিসা শুধুমাত্র বছরে একবার আপনার অ্যাডমিশন নেওয়া হয় বা অ্যাডমিশন দেওয়া হয়ে থাকে, যেটি হচ্ছে সেপ্টেম্বর ইনটেকে, অর্থাৎ সেপ্টেম্বর থেকে কিন্তু ক্লাস শুরু হবে। অর্থাৎ আপনি যদি রাশিয়াতে স্টুডেন্ট ভিসা যেতে চান সেক্ষেত্রে আপনাকে আগস্টের মধ্যে ভিসা সহ কমপ্লিট সম্পূর্ণ কাজ করে আপনি ফ্লাইট নিতে হবে। তার জন্য আপনাকে প্রিপারেশন নিতে হবে মিনিমাম মে মাস থেকে, অর্থাৎ এপ্রিল মে থেকেই কিন্তু আপনাকে প্রিপারেশন নিয়ে আপনার ফাইল সাবমিশন করে অ্যাডমিশন কনফার্ম করতে হবে কোন ইউনিভার্সিটিতে আপনি আপনার এলিজিবিলিটি রয়েছে এবং কোন ইউনিভার্সিটিতে আপনার কত টাকা ফি আসবে, সকল বিষয়গুলো আপনি আপনার অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নেবেন। যে সকল প্রিপারেশনের মাধ্যমে আপনি আপনার অ্যাডমিশনটি যাচাইকরণ করুন, অর্থাৎ যে সকল ডকুমেন্টসের মাধ্যমে আপনি অ্যাডমিশন নিয়ে আপনি এলিজিবল কিনা সেই বিষয়টি আপনি জানবেন। প্রথমত আপনাকে মনে রাখতে হবে এসএসসি এবং এইচএসসি কমপ্লিট করা থাকতে হবে। আর এখানে আপনার সর্বোচ্চ পয়েন্ট তালিকায় আপনার সর্বনিম্ন যে পয়েন্টটি থাকতে হবে সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসিতে আপনার টোটাল 3.50 এবং 3.50 অর্থাৎ 7 আপনার পয়েন্ট হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর এই রাশিয়ার স্টুডেন্ট বিষয়ে অ্যাপ্লাই আপনার হয়তো পয়েন্টের দিক থেকে আপনি রাশিয়ার স্টুডেন্ট বিষয়ে অ্যাপ্লাই করার যোগ্যতা আপনার রয়েছে। এর বাইরে আপনি যে সকল ডকুমেন্টস লাগবে, যে ট্রান্সক্রিপ্ট আছে অর্থাৎ আপনার সার্টিফিকেট যেগুলো রয়েছে, টেবিলেশন সিট যেটি রয়েছে, এগুলোকে আপনাকে রাশিয়ান ভাষায় ট্রান্সলেট নোটারি করতে হবে এবং আপনি যে ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করুন সেই ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন করে আপনি কত টাকা ফি আসবে এগুলো আপনি জেনে নেবেন। আর এটি কার্যক্রম শুরু হচ্ছে এপ্রিল মাসের শেষ থেকে মে মাসের শুরু থেকে কিন্তু এখন ফাইল জমা হচ্ছে। এখন অ্যাডমিশন শুরু হয়ে যাবে এই মে মাসের মধ্যেই। অ্যাডমিশন যে প্রক্রিয়াটি আছে এটি শুরু হবে মে মাস থেকে এবং ক্লাস শুরু হবে, ইনটেকটি শুরু হবে সেপ্টেম্বর থেকে। তাই যারা এই মুহূর্তে রাশিয়া যেতে চান, এই রাশিয়া স্টুডেন্ট বিষয়গুলো আরেকটি ফ্যাসিলিটি আপনি নিতে পারবেন, সেটি হচ্ছে স্টুডেন্টের পাশাপাশি আপনি সারা ওয়ার্ল্ডের যে স্টুডেন্ট ল রয়েছে সেই ল অনুসারে আপনি প্রতি সপ্তাহে 40 ঘন্টা ডিউটি করার সুযোগ রয়েছে। অর্থাৎ আপনি স্টুডেন্টের পাশাপাশি জবও করতে পারবেন, যেখানে আপনি মিনিমাম একটা ভালো স্ট্যান্ডার্ড স্যালারি আপনি গ্রহণ করতে পারবেন। তাই যারা এই মুহূর্তে স্টুডেন্ট বিষয়ে রাশিয়া যেতে আগ্রহী রয়েছেন তাদের জন্য এই মুহূর্তে একটি সুবর্ণ সুযোগ। আমাদের এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলস অর্থাৎ এশিয়া অ্যাডভেঞ্চারের পক্ষ থেকে আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপ করে আমাদের একটি স্টুডেন্ট ফর্ম রয়েছে সেটি আপনি হোয়াটসঅ্যাপে নিয়ে এই আপনার সম্ভাবনাটুকু আপনি যাচাই করতে পারেন, রাশিয়ার কোন ইউনিভার্সিটিতে হবে এবং কত টাকা আপনার লাগবে। এই সকল বিষয় যাচাই করানোর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এগুলোতে কল করবেন। তো এই পর্যন্ত যারা রাশিয়াতে যেতে চান তাদের জন্য এই সুযোগটি রয়েছে। সম্পূর্ণ জুন মাস পর্যন্ত আমরা কিন্তু ফাইল জুনের 30 তারিখ পর্যন্ত আমরা ফাইল রিসিভ করব। তাই যারা জুনের 30 তারিখের মধ্যে ফাইল দিয়ে আপনি অ্যাপ্লাই করতে চান তাদের জন্য এই সুযোগটি বহাল থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।